আমি যেদিন পনির এইভাবে রান্না করি সেদিন আমার বাড়িতে আদার্স কোনো তরকারির প্রয়োজনই পড়ে না। এটা দিয়েই ভাত হোক বা রুটি সবটাই কিন্তু খুব ভালোভাবে খাওয়া যায়। প্রথমে এক কাপ জলের মধ্যে অল্প একটু মেথি দিয়ে ভিজিয়ে রাখলাম। এরপর টক দইয়ের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে সাইডে সরিয়ে রাখছি। এরপর কড়াই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সরিষার তেল আর তার মধ্যে ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামগুলো আমি স্কোয়ার শেপ করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছি। এরপর হালকা নাড়াচাড়া করে ওগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি রাই আর গোটা জিরের ফোড়ন আর একেবারে মিহি করে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না বেশ লালচে রং হচ্ছে। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাও আমি খুব ছোট ছোট করে কুচিয়েছি। এরপর সব কিছু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়েও আমি মশলাটা কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এই সময় এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ আর মেথি দিয়ে যে জলটা ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা বন্ধ করে মশলাটা কিছুক্ষণ হতে দেব যাতে পেঁয়াজ টমাটোগুলো ভালো করে গলে যায়। মশলাটা আরও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ফেটানো টক দই। টক দই দিয়েও আমি আবারও মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। যেহেতু এটা একেবারে গ্রেভি হবে তাই মশলাগুলো যাতে খুব ভালোভাবে মিশে যায় সেইভাবেই মশলাটা কষিয়ে নিতে হবে। ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসছে। আর এই রকম তেল ছেড়ে আসলে এর মধ্যে দিয়ে দেব সামান্য উষ্ণ গরম জল, আর গরম জল দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। যখন ঝোল টকবক করে ফুটে আসবে এই সময় পনিরগুলো এর মধ্যে দিয়ে দেব। পনিরগুলোও কিন্তু আমি এরকম স্কোয়ার শেপ করে কেটেছি যাতে আমার ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। এবার পনিরগুলো আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়েও বেশ কিছুক্ষণ হালকা হাতে এগুলো নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে 5 মিনিট রান্না হতে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা খুলে আপনাদের দেখালাম, দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। এবার এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর কসুরি মেথি। ব্যাস, হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে পরিবেশন করলেই রেডি। এইভাবে একবার পনিরের গ্রেভি রেসিপিটা ট্রাই করুন, আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। টাটা।